পহেলগাঁওতে যে মর্মান্তিক দুর্ঘটনা,
কাশ্মীর জঙ্গি হামলা নিহতদের শ্রদ্ধা জানালো শিলিগুড়ি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলা নিহত 27 জন পর্যটকের স্মরণে লোকসভা অনুষ্ঠিত হল শিলিগুড়ি কলেজ। এদিন কলেজ চত্বরে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মোমবাতি জ্বালিয়ে ও ফুল অর্পণের মাধ্যমে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন ছাত্রছাত্রীরা। ছাত্র পরিষদের পক্ষ থেকে জানানো হয়, এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য।
শিলিগুড়ি কলেজ আজকে এর একটা শোক ছায়ার আয়োজন করেছে। এখানে উপস্থিত ছিলেন সাধারণ ছাত্রছাত্রীরা। আমরা যাকে ভূস্বর্গ হিসাবে জানি, সারা পৃথিবীর লোক যাকে ভূস্বর্গ হিসাবে জানে, সেই ভূস্বর্গেই নেমে নেমে আসলো শোকের ছায়া। প্রত্যেকটি মানুষ এখন তাকিয়ে আছে বিচারের দিকে। আমরা চাই অতি শীঘ্রই একটা যারা এই নরকীয় সন্ত্রাসবাদ আছে, যারা বেশ কিছুক্ষণ ধরে সে জওয়ানদের অনুপস্থিতিতে এই সাধারণ যারা ঘুরতে গেছে ভ্রমণকারীদের গায়ে নৃশংসভাবে হত্যা করলো, তাদের পরিবারের কথা, তাদের কথা চিন্তা করে আমরা খুব অতি শীঘ্রই কেন্দ্র সরকারের কাছে দাবি রাখবো যে একটা বিচার সারা ভারতবাসী যার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছে, খুব তাড়াতাড়ি যাতে আমরা তার ইয়ে পাই। এবং সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদের কোনো বর্ণ হয় না, তাদের কোনো রং হয় না। সন্ত্রাসবাদ মানেই মানুষের কাছে একটা কষ্টের জায়গা। বহু মৃত্যু আমরা কাশ্মীরে দেখেছি। আমরা দেশবাসী আর কোনো মৃত্যু বা শোকছায়া দেখতে চাই না। এর একটা বিহিত হোক, কেন্দ্র সরকারের কাছে আমার কাছে করজোড়ে নিবেদন। অভিজিৎ ব্যানার্জি, তৃণমূল ছাত্র পরিষদ।